পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। আজ সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। এদিকে শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেই সুযোগও পাননি। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। টাইমস অব ইন্ডিয়ার এক খবরে বলা হয়েছে, তিনি নিরাপদ স্থানের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন, তবে কোথায় গেছেন সে বিষয়ে কোনো কিছুই জানানো হয়নি। রয়টার্স নামের এক নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, শেখ হাসিনা এবং তার বোনকে সরকারি বাসভবন থেকে দূরে একটি নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে শেখ হাসিনা কোথায় আছেন তাও স্পষ্ট নয়। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আনন্দ মিছিল করছেন বিএনপি জামাতপন্থী শিক্ষক এবং শিক্ষার্থীরা। টিএসসি এবং শাহবাগ এলাকায় এ মিছিল করছেন তারা। তাদের সকলের চোখে মুখে এখন আনন্দ দেখা যাচ্ছে। শিক্ষকরা শিক্ষার্থীদের সঙ্গে কোলাকুলি করতেও দেখা গেছে। শিক্ষার্থীদের সাথে আনন্দ মিছিলে যোগ দিয়েছে রিকশা চালকরাও। সবাই যার যার মতন করে আনন্দ করছে। জানতে চাইলে এক শিক্ষার্থী বলেন, আমরা জানতে পেরেছি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে এবং সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, আমাদের বিজয় সুনিশ্চিত। এদিকে ক্যাম্পাসে আরও বড় বড় মিছিল নিয়ে প্রবেশ করছে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের এক শিক্ষার্থী বলেন, আমরা লালবাগ এলাকায় অবরুদ্ধ ছিলাম, কিছুক্ষণ আগে আমাদেরকে ছেড়ে দেয় পুলিশ।